আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
কি খালাম্মা, প্রবাসীদেরকে নিয়ে অনেক তুচ্ছতাচ্ছিল্য করতেছেন, প্রবাসীদের অবদান কি ভুলে গেছেন? গত বছর ঠিক এই দিনে যখন বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন করছিল, তখন প্রবাসীরা কিন্তু বিদেশের মাটিতে আন্দোলন করছিল। সংযুক্ত আরব আমিরাতে 57 বাংলাদেশি কিন্তু জেলে পর্যন্ত গিয়েছিল। সৌদি আরবে আইন ভঙ্গ করে বিভিন্ন অঞ্চলে কিন্তু আন্দোলন করেছিল এই বাংলাদেশের স্বাধীনতার জন্য। আর একটা বছর না যেতে যেতেই আপনি ভুলে গেলেন, আপনি প্রবাসীদের তুচ্ছতাচ্ছিল্য করতেছেন। বাংলাদেশে যখন ইন্টারনেট শাটডাউন চলছিল, ঠিক তখন সৌদি আরব বিভিন্ন দেশের প্রবাসীরা কিন্তু রেমিটেন্স শাটডাউন করছিল, যার কারণে বাংলাদেশের অর্থনীতিটা কিন্তু ভেঙে গিয়েছিল, সরকার কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। আর আপনি তাদেরকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করতেছেন। আপনি হয়তো ভুলে গেছেন, আগের সরকার হয়তো স্বৈরাচার ছিল, কিন্তু আপনি তো পুরো মীরজাফর। যদি প্রবাসীরা একবার মুখ ফিরিয়ে নেয়, তাহলে কিন্তু আপনার সরকার টিকবে না, আপনিও ভেঙে যেতে পারেন।